Yo, what's up guys, myself Riaz Hossain, welcome to my another video. Guys দেখেন আজকের ভিডিওতে আমরা বৃষ্টির ভিতরে ভিজতেছি। বা এখন আমরা এতক্ষণ আমরা বাইকে চড়ে ভিজতেছিলাম, এখন আমরা দেখেন ভিজতে ভিজতে গাইস আমরা এখানে চলে এসেছি। দেখেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে। তো গাইস দেখেন আজকে বৃষ্টির দিন আমরা ভিজতেছি। গাইস ভিডিওতে লাইক করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দেখেন আপনাদের জন্য আমি বৃষ্টির ভিতরেও ভিডিও বানাচ্ছি, তো আপনারা সবাই ভিডিওতে প্লিজ লাইক করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না কেন, হ্যাঁ সাবস্ক্রাইব করেন। তো সো গাইস আজকের ভিডিও বলতে এটা একটা শর্ট ভিডিও ছিল, সো ভিডিওতে ভালো লাগলে লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা। সব গাইস দেখো আমরা এখন পানি বৃষ্টিতে ভিজতেছি, দেখেন বৃষ্টিতে ভিজতেছি গাইস, দেখেন তোমার গাইস অনেক জোরে জোরে বিদ্যুৎ আজকে আজকে ভিডিওর মধ্যে টাটা। দেখেন গাইস আমরা বৃষ্টিতে ভিজলাম হুন্ডোতে চড়ে। সো আজকের ভিডিওর মধ্যে ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। So tata.